যারা এএমডির হাই কোয়ালিটি মাদারবোর্ড নিতে চান, বিশেষ করে AM5 সকেটের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, তাদের জন্য ওভারক্লকিং সাপোর্টেড গিগাবাইটের এই মাদারবোর্ডটি খুবই ভালো হতে পারে। মডেলটি হচ্ছে B650M gaming X AX। এটি একটি ওয়াইফাই সাপোর্টেড মাদারবোর্ড, সেই সাথে DDR5-এর সব ধরনের র্যামগুলো সাপোর্ট করবে। যারা বিশেষ করে 7000 সিরিজের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, ধরেন 7700, 7600 অথবা 7500, 7950X, 7950 অথবা 7950X 3D, তাদের জন্য খুবই সুইটেবল একটা মাদারবোর্ড। তো এই মাদারবোর্ডটিতে অনেক ধরনের ফিচার আছে। প্রথমত ল্যান পোর্টের 2.5G পর্যন্ত পারফরমেন্স পাবেন। সেই সাথে এতে যে ক্যাপাসিটারগুলো ব্যবহার করা হয়েছে খুবই পাওয়ারফুল, VRM supported. এরপরে আপনি ভালো মানের গ্রাফিক্স কার্ডগুলো ব্যবহার করতে পারেন, সব ধরনের পোর্টসগুলো আছে প্রয়োজনীয়। সেই সাথে আপনি ওয়াইফাই 6Eতে ওয়্যারলেসলি কানেক্টেড থাকতে পারবেন। এই মাদারবোর্ডটি মোটামুটি নিতে চাইলে আপনাকে 27,500 টাকার আশেপাশে খরচ করতে হবে।